প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে জাতীয় পার্টির যুগ্ম দপ্তর সম্পাদক এম এ রাজ্জাককে নিয়ে। তো আপনারা সকলেই জানেন যে জাতীয় পার্টি থেকে বহিষ্কৃত হয়েছেন এম এ রাজ্জাক। তো এই রাজ্জাক জাতীয় পার্টির যুগ্ম দপ্তর সম্পাদকের দায়িত্বে থাকাকালীন সময়ে বিভিন্ন সময় বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত ছিল এবং এই রাজ্জাক হচ্ছে বিভিন্ন সময় অর্থের বিনিময়ে জাতীয় পার্টির বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গায় সে পাস করে দিত, ব্লাস্ট করত। তো এই রাজ্জাক বিভিন্ন সময় টাকা পয়সার বিনিময়ে সে পদ পদবি বাণিজ্য করেছে এবং এই রাজ্জাকের একটি অপকর্মের কথা বলি, যার জলজন্ত প্রমাণ আমি নিজে। এরশাদ স্যার জীবিত থাকতে নাটোর জেলা জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা আমৃত্যু সভাপতি ছিলেন সাবেক এমপি, সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা এবং উনি প্রেসিডিয়াম সদস্য ছিলেন এবং নাটোর জেলা জাতীয় পার্টির সভাপতি ছিলেন মুজিবুর রহমান সেন্টু। তো সেন্টু সাহেব নাটোর জেলা জাতীয় পার্টির সভাপতি থাকতে তার সাধারণ সম্পাদক ছিলেন এক টাউট আলাউদ্দিন। তো তাকে আলাউদ্দিন মৃধা নামে কেউ কেউ চেনে। তো সেই টাউট সভাপতির সমস্ত কার্যক্রম যা কিছু ছিল সে গোপনে রাজ্জাককে টাকা পয়সা দিয়ে করে নিত এবং একটা জেলার মেন মাথা হচ্ছে জেলার সভাপতি। তো জেলার সভাপতিকে বাইপাস করে সবসময় এই টাউট আলাউদ্দিন সব কিছু করে নিত এবং এরশাদ স্যারের মৃত্যুবার্ষিকীতে যে সাপোর্ট, প্রথম যে এরশাদ স্যারের যে কুলখানি ছিল 2019 সালে, সেলিম ওসমানের বরাদ্দকৃত 50 লক্ষ টাকার একটি ভাগ, সেই ভাগের অংশ প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলা, প্রত্যেকটি পৌরসভা পেয়েছিল। তো সেই অংশটি মুজিবুর রহমান সেন্টুকে বাদ দিয়ে এই রাজ্জাক বাটপার আলাউদ্দিনকে দিয়েছিল। এবং জাতীয় পার্টির নবম যেই সম্মেলন ছিল 2019 সালের 28শে ডিসেম্বর, সেই সম্মেলনের পোস্টার জেলা জাতীয় পার্টির সভাপতির হাতে না দিয়ে সাধারণ সম্পাদকের হাতে দিয়েছিল। কারণ এখানে পুরোটাই পাটাপাটি ছিল। নাটোর জেলা জাতীয় পার্টিতে দুইটা পার্ট ছিল। তো এই পাটাপাটির মধ্যেও তার উচিত ছিল যে দুইটা পার্টকে ভাগ করে দেওয়া, অথবা যেহেতু সভাপতি দলের প্রেসিডিয়াম সদস্যের পদবহন করে তার সঙ্গে আলাপ আলোচনা করে কিছু করা। কিন্তু রাজ্জাক কি করেছিল, এই সাধারণ সম্পাদক এই টাউটকে এগুলো পোস্টার, তারপরে যা যা খরচ এগুলো দিয়েছিল। এবং আমি নিজে রাজ্জাককে ওই সময় ফোন দিয়েছিলাম যে এখানে আপনি জেলার সভাপতির সঙ্গে আলাপ আলোচনা না করে আপনি কি কারণে এটা দিলেন? আমাকে রাজ্জাক বাটপার তখন বলেছিল আপনাকে কেন বলতে হবে এটা, আপনি কে, এরকম ধরনের কথা বলেছিল। আমি একজন ওই সময় জাতীয় পার্টির জেলা জাতীয় পার্টির নির্বাহী সদস্য ছিলাম এরশাদ স্যারের স্বাক্ষরিত কমিটির। তো জেলা জাতীয় পার্টির আমি একজন কর্মী, একজন সমর্থক, একজন সদস্য, তো অবশ্যই আমার এটা জানার এখতিয়ার আছে। আর সবচেয়ে মূল কথা, আমি জাতীয় পার্টি করি। তো জাতীয় পার্টির একটি কর্মীর যে অধিকার আছে, একজন প্রেসিডিয়াম সদস্যের সেই অধিকার আছে। আমরা রক্ত, শ্রম, অর্থ দিয়ে এই দল করি। তো রাজ্জাক বাটপার এরকম ধরনের কর্মকাণ্ড করেছে। এবং আপনারা সকলেই জানেন যে আমি বেগম রওশন এরশাদের সঙ্গে দীর্ঘদিন রাজনীতি করেছি। তো ওই জায়গাতে যখন বাবলা, সেন্টু, তারপরে কাজী ফিরোজ রশিদ, টেপা সহ এরা চলে গেল, তো তখন জিএম কাদের সাহেবের অংশে যে গোপন বৈঠক বা গোপন কিছু নথিপত্র, এগুলো কিন্তু রাজ্জাককে টাকা পয়সা দিয়ে নিয়ে নেওয়া হতো। তো অতএব রাজ্জাক হচ্ছে আগের থেকে সুযোগ সন্ধানী ব্যক্তি। রাজ্জাক এরকম ধরনের কর্মকাণ্ড করে। সে পটুয়াখালীর লোক, বুঝতে পেরেছেন তো সে কেমন। তো এই রাজ্জাকের মতো আরও কিছু আগাছা এই দলে আছে। তো এই আগাছাগুলোকে ছাঁটাই করতে হবে, তাহলে এরশাদের জাতীয় পার্টি আবারও ঘুরে দাঁড়াবে, এরশাদের জাতীয় পার্টিতে ফিরবে, নইলে জাতীয় পার্টির ভবিষ্যৎ অন্ধকার। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি যারা ফলো করেননি দয়া করে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ, পল্লীবন্ধু এরশাদ অমর হোক।